আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আপনারা অলরেডি থাম্বনেইলে দেখছেন কি তেলাপিয়া মাছের খাদ্য ব্যবস্থা সম্পর্কে আজকে ভিডিওতে বলা হবে। অর্থাৎ তেলাপিয়া মাছ চাষ করতেছেন, এই তেলাপিয়ার লালন পুকুরে আপনি কিভাবে খাবার দিবেন, এই তেলাপিয়া চাষ করতে গেলে কি কি জিনিস আপনাকে অবশ্যই অবলম্বন করতে হবে এবং কি দ্রুত সময় আপনি মাছ বিক্রি করতে চাচ্ছেন, অর্থাৎ সেটা 70 দিন থেকে 80 দিনের ভিতরে মাছ বিক্রি করতে চাচ্ছেন, কিভাবে মাছ বিক্রি করতে পারবেন সেই সম্পর্কে জানার চেষ্টা করবো। অর্থাৎ মাছ কিভাবে দ্রুত বড় করা যায়, আপনার মাছ গ্রোথ থেমে গেছে অথবা আপনার মাছ বড় হতে যাচ্ছে না, সেটাকে কিভাবে গ্রোথ বাড়ানো যাবে এবং কি এই তেলাপিয়া মাছ চাষে দিচ্ছেন, মাত্র লালন পুকুরে দিচ্ছেন, এখন থেকে আপনি কোন কোন পন্থা অবলম্বন করলে এবং কোন কোন ধরনের খাবার দিলে, কখন কখন খাবার দিলে আপনার মাছ দ্রুত সময় বড় হবে সে সম্পর্কে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল বাটন প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলোই দেখতে পারেন। তো প্রথমে আসেন যে এই তেলাপিয়া চাষের খাদ্য ব্যবস্থাপনার ভিতরে যেটা আমাদের প্রথম প্রশ্ন থাকে সেটা কি, এই মাছের ডুবন্ত খাবার দেবো নাকি ভাসমান খাবার দেবো, অর্থাৎ আমরা হাতে বানানো খাবার দিব নাকি ভাসমান খাবার কিনা খাবারটা সেটা খাওয়াবো। দেখেন আপনি চাইলে কোম্পানির খাবার যেটা ভাসমান খাবার সেটা খাওয়াইতে পারেন, আপনি চাইলে ডুবন্ত খাবার খাওয়াইতে পারেন। তবে আপনার উপর সিদ্ধান্ত এই জন্য সারা হচ্ছে যে ডুবন্ত খাবার যখন আপনি দেবেন সেক্ষেত্রে খাদ্যের অপচয় হয়, কারণ কি আমরা জানি তেলাপিয়া মাছ নর্মালি ভাসমান খাবার খাইতে বেশি পছন্দ করে, ডুবন্ত খাবার খায়। তবে ডুবন্ত খাবার যখন কি হয়, এখান থেকে যখন নতুন করে প্লাঙ্কটন তৈরি হয় সেক্ষেত্রে কিন্তু তারা বেশিরভাগ খেয়ে থাকে। কিন্তু ডুবন্ত খাবার যখন কাদার সাথে মিশে গেছে তখন কিন্তু এই খাবারটা কিন্তু তেমন একটা খাইতে চায় না, যেহেতু তারা ভাসমান খাবার পাচ্ছে বা পুকুরে প্রাকৃতিক খাবার পাচ্ছে বা পুকুরে আপনি বাইরে থেকে খাবার দিলেন সেই খাবার পাচ্ছে, যার কারণে দেখা যাচ্ছে এই ডুবন্ত খাবার বা কাদার সাথে লেগে আছে সেই খাবারগুলো কিন্তু তেমন একটা খেতে চায় না, যার কারণে দেখা যাচ্ছে খাদ্যের একটা অপচয় হলে অন্যদিকে পুকুরের ব্যবস্থাপনা থেকে কিন্তু সমস্যা হয়ে যায়। যেমন ধরেন পুকুর পানি কালচে কালচে হয়ে যায়, অন্যদিকে দেখা যাচ্ছে তেলাপিয়া নিজেই যেহেতু পুকুরে প্লাঙ্কটন খেতে পছন্দ করে, যার কারণে পুকুরের পানি কিন্তু দ্রুত সময় দেখবেন কালো কালো তৈরি করার জন্য কিন্তু বিশেষ একটা ভূমিকা পালন করে থাকে। তো এই জন্য বলবো ডুবন্ত খাবারের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে। আর যদি আপনি ডুবন্ত খাবার দিতেও চান সেক্ষেত্রে আমি বলবো আপনি প্রান্তিক খামার হলে সেক্ষেত্রে আপনি ডুবন্ত খাবার দিতে পারেন, তবে যদি আপনি বাণিজ্যিক উপায়ে মাছ চাষ করেন সেক্ষেত্রে ডুবন্ত খাবারটা আপনার জন্য উচিত নয়। তবে ডুবন্ত খাবার যদি আপনি একান্তই দিতে চান সেক্ষেত্রে আমি বলবো সেটা আপনি পিলেট বানায় যদি দিতে পারেন এবং সেটা সকালবেলা যদি দেন আর বিকালবেলা ভাসমান খাবার দেন, সেক্ষেত্রে আপনি হয়তো নির্ধারণ করতে পারেন যে পুকুরে খাবারের অবস্থা কি আছে, মাছ কতগুলো খাবার খাচ্ছে এবং কি খাবার খাইলো এবং কি সেটার অনুযায়ী কি গ্রোথটা দিতেছে সেটা আপনাকে দেখতে হবে। অর্থাৎ প্রতি 10 দিন অন্তর অন্তর আপনার পুকুরে পানি দেখতে হবে, মাছের সাইজ দেখতে হবে এবং কি মাছের ওজন দিয়ে আপনার সেই খাবার নির্ধারণটা করতে হবে। তারপরে আমরা বুঝলাম যে যদি ডুবন্ত খাবার দেন সেক্ষেত্রে আমাদের ডুবন্ত খাবারের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই খাদ্যের অপচয়টা বন্ধ করতে হবে, খাদ্য যাতে কোনোভাবে অপচয় না হয় সেদিকে আমাদের অবশ্যই অবশ্যই তদারকি রাখতে হবে। আর বাসাবান খাবার যখন দেবো তখন আমরা খেয়াল করবো কি মাছ কতটুকু খাচ্ছে সেটা আমাদের খুব নজরদারিতে রাখতে হবে। মাছ যতক্ষণ টানা খাইতে পারে ততটুকু পরিমাণে খাবার দিতে হবে। দেখলেন খাবার দিচ্ছেন, খাবার দেওয়ার পরেও দেখলেন আধা ঘন্টা এক ঘন্টা পরে পুকুরে খাবার বাসতেছে, তার মানে আপনার মাছের খাবার চাহিদা ফিল আপ হওয়ার পরে আপনি বাড়তি খাবার দিচ্ছেন, সেই খাবারটা দেওয়া যাবে না। বাসাবান খাবারের ক্ষেত্রে এই একটা সুবিধা আছে, আপনি পাচ্ছেন কি মাছের খাবার কতটুকু আছে সেটা আপনি দেখলেন। আর অবশ্যই অবশ্যই আপনি মাছের খাবার চাহিদা তো বসে দেখে তো খাবার দেবেন, এর পাশাপাশি অবশ্যই আপনাকে বডি পার্সেন্টেজ হিসেব করে খাবার দিতে হবে। কারণ কি মাছ অধিক পরিমাণ খাবার খাইতে পারে, তেলাপিয়া এবং কি পাঙ্গাসের ক্ষেত্রে দেখা যায় এরা যত বেশি খাবার দেন তত খাবার খায়, কিন্তু অধিক পরিমাণ খাবার খেয়ে নিলে কিন্তু খামারে কিন্তু লোকসানে পড়ে থাকেন। সেই জন্য বলবো যাতে অধিক খাবার না খায় সেদিকে খেয়াল রেখে আমাদের মাছ চাষটা করতে হবে। কারণ কি দিন শেষে মাছ একটা মাছ যতটুকু গ্রোথ আসার কথা একদিনে সে ততটুকু গ্রোথই আসবে, কিন্তু খাবারটা তো খাইলে 1.5 গুণ 2 গুণ, কিন্তু দিন শেষে গ্রোথ তো আসলো নর্মালি। তার মানে অধিক খাবার দিলে মাছ চাষে দ্রুত সময় লাভবান হওয়া যায় এমন কিন্তু নয়। তার মানে তেলাপিয়ার খাদ্য ব্যবস্থাপনার ক্ষেত্রে আমরা ভাসমান খাবারটা দেওয়ার চেষ্টা করব, আর অবশ্যই অবশ্যই সেটা খাবারের পার্সেন্টেজটা কী হবে, বডি পার্সেন্টেজ অনুযায়ী হবে। আর আমরা খাবার কতটুকু দিব, মাছ যতক্ষণ পর্যন্ত খাবার ঠিক মতো খাচ্ছে ওই অনুযায়ী দিব। বডি পার্সেন্টেজ অনুযায়ী খাবার নিয়ে গেছেন ঠিক আছে, কিন্তু আজকে বৃষ্টির দিন বা আজকে আকাশ মেঘলা, এই দিন আপনার মাছ কম খাচ্ছে, তা আপনি কি পুরো বস্তা ডাইলে দিয়ে আসবেন? এটা তো উচিত না, তাই না? আপনাকে দুইটা জিনিসই খেয়াল করতে হবে, একটা হলো বডি পার্সেন্টেজ হিসাব করা, আর একটা কি মাছ কতটুকু খাবার খাচ্ছে সেটা। এই দুইটা জিনিস যদি কম্বাইন করে যদি আপনি খেয়াল রাখতে পারেন তাহলে আপনি তেলাপিয়া চাষে লাভবান হতে পারবেন, নাহলে কিন্তু আপনার খাদ্য খরচ বেড়ে যাবে। আর খাদ্য খরচ যদি বেড়ে যায় দিন শেষে আপনি কিন্তু লাভবান হতে পারবেন না। এরপর যে তেলাপিয়া মাছের খাদ্য ব্যবস্থাপনার ভিতরে অবশ্যই অবশ্যই খুবই ইম্পর্টেন্ট একটা দিক, সেটা কি আমরা মাছের যে ঘনত্ব রাখতেছি সেই ঘনত্ব দিকে অবশ্যই খেয়াল করতে হবে। আমরা অধিক ঘনত্ব পরিহার করব। যদি অধিক ঘনত্ব দেই সেক্ষেত্রে কোনোভাবে মাছ চাষটা কিন্তু আমাদের জন্য লাভজনক হবে না। মাছ সকালবেলা গাবায়, মাছ ভাসে। তেলাপিয়া মাছের ক্ষেত্রে এটা যারা মনে করেন যে তেলাপিয়া মাছটা গাবাই মাছ ভাসেই, সেটা কিন্তু ভুল। তেলাপিয়া মাছ কেন গাবাবে? আপনার মাছ যদি সঠিক ঘনত্ব থাকে মাছের কেন অক্সিজেন স্বল্পতা হবে? মাছের অক্সিজেন স্বল্পতা হওয়ার কথা না। যদি মাছ ভাসে বা মাছ গাবায় তার মানে আপনার পুকুরে সমস্যা আছে অথবা আপনার মাছের ঘনত্ব বেশি দিয়ে রাখছেন, এই দুইটা যে কোনো একটা সমস্যা আছে। এই জন্য বলবো অবশ্যই অবশ্যই খাবার কতটুকু খাচ্ছে সেটাও কিন্তু নির্ভর করে মাছের ঘনত্বের উপরে। মাছ যদি গাবায়, মাছ যদি ভাসে, সেই মাছ দেখবেন খাবার ওই রকম তেমন একটা খাবে না। কারণ কি, যার অক্সিজেন স্বল্পতা হচ্ছে, যেই মানুষ আইসিইউতে আছে সেই মানুষকে আপনি যতই প্রতিশ্রুতি করেন না কেন যে আপনি এই খাবার দেবেন ওই খাবার দেবেন, এত ভালো ভালো তার প্রিয় খাবারগুলো নিয়ে এসে দিবেন, সে কিন্তু খাইতে চাইবে না। কারণ কি, সে আইসিইউতে আছে, তার বর্তমান সময় অক্সিজেন স্বল্পতা হচ্ছে, তার বর্তমান সময় অক্সিজেন দরকার। সো মাছের যদি অক্সিজেন স্বল্পতা হয় সেই মাছ দেখবেন যে 11টা 12টার দিকে হয়তো বা মাছ নর্মাল হয়েছে ঠিক আছে, কিন্তু ওইরকম কিন্তু খাবার খাবে না। আর এরকম যদি চলতে থাকে খাবার বেশি পড়লো কিন্তু দিন শেষে আপনার মাছ কিন্তু রেজাল্ট আপনাকে সঠিক দিবে না, যার কারণে অনেক খামারের বাইরে কিন্তু লোকসানে পড়ে থাকেন। তার মানে আমাদের ঘনত্বের দিকে যেরকম খেয়াল রাখতে হবে, পাশাপাশি আমাদের পুকুর ব্যবস্থাপনা যাতে ঠিক থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। পুকুরে যাতে কোনো প্রকার মাছ না বাসে, মাছ না গাবায়, সেদিকে অবশ্যই অবশ্যই ইম্পর্টেন্ট একটা দিক দিয়ে খেয়াল রাখতে হবে। তো এই ঘনত্ব যদি বেশি হয়ে যায় সেক্ষেত্রে আমরা কি করবো? ঘনত্ব যদি বেশি হয় সেক্ষেত্রে আমাদের অবশ্যই পার্শিয়াল হারভেস্ট করতে হবে। এখন আমরা বললাম যে পার্শিয়াল হারভেস্টটা কি? পার্শিয়াল হারভেস্ট হলো মাছ মনে করেন ধরেন আপনার মাছ মোটামুটি 3 পিসে কেজি চলে আসছে বা 4 পিসে কেজি চলে আসছে, এই সময় আপনি কি করেন 3 ভাগের 1 ভাগ মাছ বিক্রি করে দেন এবং ওই মাছ বিক্রি করার টাকা দিয়ে আপনি হয়তো পরবর্তী 1 মাস মাছটা খাওয়াইতে পারবেন। অর্থাৎ দেখা যাচ্ছে মাছের টাকা দিয়ে কিন্তু আপনি মাছ চাষ করতে পারতেছেন। অর্থাৎ পার্শিয়াল হারভেস্টটা করাটা কিন্তু খুবই জরুরি। তেলাপিয়া চাষ করতেছেন পার্শিয়াল হারভেস্ট এই জন্য করবেন, মাছ যাতে না গাবাইতে পারে, মাছ যাতে না বাসতে পারে এবং মাছের ঘনত্ব যদি বেশি না হয় সেদিকে আমাদের অবশ্যই নজরদারিতে রাখতে হবে। তেলাপিয়া চাষে খাদ্য খরচ কমানোর জন্য খুবই ইম্পর্টেন্ট একটা দিক, সেটা কি পানি পরিবর্তন করা। তেলাপিয়ার পুকুরে পানি যদি আপনারা পরিবর্তন করতে পারেন সেটাকে বলা হয় বুদ্ধিমান খামারি। তো আপনি পানি পরিবর্তন যদি মোটামুটি 15 থেকে 20 দিন পর পর করতে পারেন, আমরা সেই খামারিকে বলি আপনি বুদ্ধিমান খামারি। কারণ কি দেখেন আপনি মাছের যখন খাবার দিলেন সেই খাবার কিন্তু কিছু অংশ পুকুরে তলদেশে যায় এবং কি মাছ যখন মলমূত্র ত্যাগ করে সেগুলো কিন্তু পুকুরে তলদেশে যায়। এর পাশাপাশি দেখা যাচ্ছে পুকুরে পানি কিন্তু কালো কালো হয়ে আসে। তো প্রতি 15 দিন অন্তর অন্তর যখন আপনি পানিটা পরিবর্তন করবেন সেই সময় দেখবেন জুপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটনের পরিমাণটা কিন্তু বাড়তে থাকবে। আর মাছ যদি প্রাকৃতিক খাবার পায় সেক্ষেত্রে দেখবেন দ্রুত বড় হচ্ছে এবং কি ওই পুকুরে এমন এক গ্যাস তৈরি হবে কম, এবং কি মাছের জন্য প্রাকৃতিক খাবার কিন্তু দ্রুত সময় তৈরি হবে। আর আমরা জানি প্রত্যেকটা জিনিসের একটা লাইফ সাইকেল আছে, জুপ্লাঙ্কটন বলেন ফাইটোপ্লাঙ্কটন বলেন তারা একটা সময় কিন্তু মারা যায়। তো এটা যদি কি করতে পারেন, আপনি পানি পরিবর্তন করতে পারেন, দেখবেন কি দ্রুত সময়ে নতুন পানি পাওয়ার সাথে সাথে ফাইটোপ্লাঙ্কটন জুপ্লাঙ্কটনগুলো কিন্তু দ্রুত বড় হতে থাকবে, যার কারণে আপনি দেখবেন যে খাদ্য খরচ কিন্তু অনেকাংশেই কমে আসতেছে। এরপরে যে বিষয় থাকে, পানি পরিবর্তনের পর পরে আপনি কি করবেন, প্রতি 15 থেকে 20 দিন অন্তর অন্তর আপনি পারলে চুন লবণ ব্যবহার করবেন। আর যদি 15-20 দিন পর পর সম্ভব না হয় সেক্ষেত্রে আপনি মাসে একবার করে চুন লবণ ব্যবহার করবেন। আপনার এখন প্রশ্ন হইতে পারে, ভাই আপনি তো বলছেন মাসে একবার করে চুন লবণ ব্যবহার করলে হবে, কিন্তু আপনি আজকে কেন বলতেছেন যে 15 দিন বা 20 দিন পর পর আপনি চুন লবণ ব্যবহার করেন? দেখেন আপনি পানি পরিবর্তন করছেন যেহেতু, তার মানে আপনার চুন লবণ দিলে দ্রুত সময় প্লাঙ্কটনটা তৈরি হইতে কিন্তু ভূমিকা পালন করবে। এই জন্য যখন পানি পরিবর্তন করলেন তখন আপনি কি করবেন, শতাংশে 150 গ্রাম থেকে 200 গ্রাম করে চুন দিবেন প্রথম দিন, দ্বিতীয় দিন আপনি 150 থেকে 200 গ্রাম করে লবণ দিয়ে দিবেন। তাহলে দেখবেন মাসিক যে ডোজটা আপনি করতেছিলেন, আমরা বলি মাসে 400 গ্রাম পর্যন্ত চুন দিতে বলি আর 250 থেকে 300 গ্রাম পর্যন্ত লবণ দিতে পারি, তার অর্ধেকটা কিন্তু আপনি কিন্তু 15 দিন পর পর ব্যবহার করলেন। এতে করে দেখা যাচ্ছে আপনার পুকুরে পানি কিন্তু দ্রুত সময়ে যেহেতু প্লাঙ্কটন তৈরি হচ্ছে, এতে করে মাছের জন্য কিন্তু বাড়তি খাবার তৈরি হলো। আর আপনি যে খাবারটা বাইরে থেকে দিয়ে যাচ্ছিলেন সম্পূরক খাবার, সেটার কিন্তু পরিমাণটা কম লাগবে। এখন মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন আসে যে তেলাপিয়া চাষ করতেছি, এটা কি আসলে এত খাবার দেওয়ার দরকার হয় কিনা, বা অল্প খাবারে যেহেতু তেলাপিয়া চাষ হওয়ার কথা, যেহেতু তেলাপিয়া প্লাঙ্কটন বুঝি বা এরা সবুজ কণা খাইতে পছন্দ করে বা পুকুরে সবুজ প্লাঙ্কটন থাকলে তারা খাইতে পছন্দ করে, সেক্ষেত্রে তেলাপিয়ার ক্ষেত্রে কি আদৌ এত পরিমাণ সম্পূরক খাবার বা এত পরিমাণ সুষম খাবার দেওয়ার দরকার আছে কিনা? দেখেন তেলাপিয়া চাষ করতেছিল আপনি কি বাণিজ্যিক মাছ চাষ, এই বাণিজ্যিক মাছ চাষে আপনি নির্দিষ্ট সময়ের ভিতরে মাছ বিক্রি করতে চাচ্ছেন, যেহেতু অবশ্যই অবশ্যই আপনাকে খাবার দিতে হবে। এখন আপনি যদি চিন্তা করেন যে না আমি এই তেলাপিয়াটাকে এক বছর চাষ করব, দিন শেষে এই তেলাপিয়া থেকে মাত্র আমার 300 গ্রাম 250 গ্রাম ওজন হলেই চলবে বা 400 গ্রাম ওজন হলেই চলবে, সেক্ষেত্রে আপনি বছরে একবার তেলাপিয়া চাষ করতে পারবেন এমনকি অল্প খাবার দিয়ে কিন্তু মাছ চাষটা আপনি করতে পারবেন। কিন্তু খেয়াল করবেন এই ক্ষেত্রে যদি আপনার মনোসেক্স তেলাপিয়া না হয় সেক্ষেত্রে কিন্তু এক বছর আগে কিন্তু তারা কিন্তু বাচ্চা দিয়ে দিবে, তার মানে আপনাকে মনোসেক্স তেলাপিয়ার নিশ্চয়তা করতে হবে। 2 নম্বর যে জিনিসটা করতে হলো কি, আপনি খাবার কম দিলেন ঠিক আছে, কিন্তু বছরে মাত্র একবার তেলাপিয়া চাষ করলেন, তার মানে আপনি বছরে একবার তেলাপিয়া চাষ করলেন, এটা কিন্তু বাণিজ্যিক চাষ হলো না। তার মানে বছরে যদি একবার চাষ করে বাণিজ্যিক চাষ না হয় তাহলে আপনি তেলাপিয়া চাষ না করে অন্য কোনো মাছ চাষ করেন, বাংলা মাছ চাষ করেন, তেলাপিয়া চাষে লাভ বেশি হয়। বছরে একবার চাষ করবেন, দেখবেন খুব ভালো প্রফিট করবেন, কারণ কি ওখানে তেমন একটা খাবার লাগে না। কিন্তু তেলাপিয়ার ক্ষেত্রে কিন্তু আপনাকে খাবার দিতে হবে। তার মানে আবার বুঝলাম তেলাপিয়া মাছ অবশ্যই অবশ্যই প্লাঙ্কটন বুঝি ঠিক আছে, কিন্তু আমরা এই জায়গায় কি করতেছি, বাণিজ্যিক মাছ চাষটা করতেছি। আর বাণিজ্যিক মাছ চাষের শর্ত কি, সঠিক সময় মাছ বিক্রি করতে হবে, সঠিক সময় মাছের গ্রোথ নিয়ে আসতে হবে, সঠিক পরিমাণে খাবার দিয়ে মাছ চাষটা করতে হবে এবং কি নির্দিষ্ট একটা ঘনত্বে মাছ চাষটা করতে হবে। এখন আমরা জানবো এই লালন পুকুর আমরা তেলাপিয়া চাষে দিছি, এই যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো প্রত্যেকটা জিনিস আমরা অবলম্বন করলাম। অবলম্বন করার পরে আমাদের তেলাপিয়াটা 70 দিনে বা 80 দিনের ভিতরে কেমনে বাজারজাত করতে পারি। 70 থেকে 80 দিনে বাজারজাত করার জন্য প্রথম যে শর্তটা আপনার লাগবে সেটা কি, আপনাকে মাছটা নার্সারি করতে হবে। এখন আপনারা বলবেন ভাই নার্সারি জিনিসটা কি? নার্সারি জিনিস হলো একটা নির্দিষ্ট একটা জায়গার ভিতরে মাছটাকে রেখে মোটামুটি মাছটার সাইজ করে নেওয়া।
আপনি হ্যাচারি থেকে বা কোম্পানি থেকে যখন পোনা নেবেন, সেই পোনাটার বয়স 21 দিন থেকে 28 দিন বয়স হবে। তো 21 দিন থেকে 28 দিন বয়সে বাচ্চা আপনি নিয়ে আসলেন, নিয়ে আসার পর সেই মাছটাকে মোটামুটি আপনি এক মাস নার্সারি করলে মাছ মোটামুটি দেখবেন যে 40টা বা 35টা কেজি চলে আসবে। এই যে ছোটো একটা পুকুরে আপনি রাখলেন, সেই পুকুরটা বলা হয় নার্সারি পুকুর। এখন এই জায়গায় আপনি ঘনত্ব কী রাখবেন, প্রতি শতাংশে 2000 পিস করে আপনি মাছ দিয়ে নার্সারি করতে পারবেন। অর্থাৎ আপনি 10,000 পিস যদি আপনি নার্সারি করতে চান, তার মানে আপনি 5 শতাংশ একটা পুকুর হলেই আপনি নার্সারি কমপ্লিট করতে পারবেন। এখন আপনার যদি একটা পুকুরে থাকে, আপনার একটা পুকুরে আছে ধরেন 50 শতাংশের, সেক্ষেত্রে আপনার একাধিক পুকুর নাই, তাহলে আপনি কী করবেন, ওই পুকুরের একটা অংশে নেট দিয়ে মোটামুটি 4-5 শতাংশ জায়গা নেট দিয়ে ঘেরাও করে নেবেন। ঘেরাও করে নিয়ে ওই জায়গার ভিতরে আপনি কী করবেন, তেলাপিয়ার পোনা মজুত করবেন। অবশ্য অবশ্যই এই পুকুরটায় আপনি কী করে নেবেন, প্লাঙ্কটন তৈরি করে নেবেন। প্লাঙ্কটন তৈরি করে নিয়ে আপনি মাছটা মজুত করলেন, দেখবেন এক মাস রাখার পরে মাছ মোটামুটি 30 পিস বা 35 পিসে বা 40 পিসে কেজি চলে আসছে। তো এই 30 থেকে 35 পিসে কেজি যখন তেলাপিয়া চলে আসলো, এই তেলাপিয়াটাকে আমরা চাষে দিব। এখন চাষের পুকুরে আমরা যদি চাই 70 থেকে 80 দিনে বিক্রি করতে, সেক্ষেত্রে কিন্তু 30-35 পিসে কেজি তেলাপিয়া যদি আমরা চাষে দিই, সেক্ষেত্রে কিন্তু 70 থেকে 80 দিনে বিক্রি হবে না। সময় লাগবে কয়দিন? সময় লাগবে মোটামুটি 80 থেকে 90 দিন। কিন্তু 70 থেকে 80 দিনে যদি আমরা বিক্রি করতে চাই, তাহলে আমাদের এই নার্সারি পুকুরে আমাদের তেলাপিয়াটাকে মোটামুটি 15 থেকে 20 পিসে কেজি নিয়ে আসতে হবে। আর 15 থেকে 20 পিস বা 25 পিসে যদি কেজি থাকে, এই তেলাপিয়া মোটামুটি 70 থেকে 80 দিনের ভিতরে বাজারজাতের জন্য উপযুক্ত হয়ে যাবে। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই আমরা নার্সারি পুকুরে যদি মাছটা অধিক দিন পর্যন্ত রাখি সেক্ষেত্রে সমস্যা হবে কিনা? দেখেন, নার্সারি পুকুরে আমরা বলে থাকি মাছ 20 পিসে কেজি আসলে আপনাকে অবশ্যই চাষে দিতে হবে। এখন 20 পিসে কেজি নিয়ে আসতে যদি আপনি 3 মাস সময় লাগাই ফেলেন, সেটা কিন্তু চাপে পড়ে গেল, মাছ অধিক দিন পর্যন্ত চাপে রাখা যাবে না। তাহলে আপনার কি করণীয়, আপনার মাছ 20টা কেজি নিয়ে আসতে গেলে মোটামুটি নার্সারি পুকুরে 45 থেকে 50 দিন রাখলে হয়। কিন্তু আপনি 3 মাস রাখে মাছটাকে 20 পিসে কেজি নিয়ে আসলেন, এই জায়গায় আপনি হয়তো ঠিক মতো খাবার দেন নাই, অথবা নিম্নমানের প্রোটিনের খাবার দিচ্ছেন, অথবা আপনি যে খাবারটা দিচ্ছেন সেই খাবারের রেজাল্ট আপনি সঠিক পাচ্ছেন না, অথবা আপনি মাছটাকে কি করছেন ডুবন্ত খাবার দিতেছেন, অথবা আপনি পুকুর ব্যবস্থাপনা ভালো নাই, অথবা আপনি অধিক ঘনত্বে মাছ রাখছেন, মাছ অক্সিজেন স্বল্পতায় ভুগতেছে, মাছ সকালবেলা ভাসতেছে, রাতের বেলা ভাসতেছে। এই কাজটা আপনাদের করা যাবে না। মাছটাকে সঠিক সময়ে আপনাকে চাষে দেওয়ার উপযুক্ত করতে হবে। তো মোটামুটি 50 দিনের মতো যদি আমরা নার্সারি করে নেই, মাছ মোটামুটি দেখা যাচ্ছে 20 পিসে বা 15 পিসে কেজি চলে আসবে। 15 থেকে 20 পিসে যখন কেজি আসবে তখন আমরা চাষের পুকুরে দিব। চাষের পুকুরে দেওয়ার সময় অবশ্য অবশ্যই আমার মাথার মাছ বা বড় সাইজের মাছগুলো আমরা চাষের পুকুরে দেওয়ার চেষ্টা করব। ছোটো মাছগুলো আমরা বাদ দিব অথবা অন্য একটা খামারের কাছে বিক্রি করে দিব, অথবা আমরা কী করবো, আমাদের ছোটো পুকুর যদি থাকে সেই পুকুর আমরা চাষে দিব। ছোটো মাছগুলো কিন্তু গ্রোথ আসবে, কিন্তু ছোটো মাছগুলো বড় মাছের সাথে থাকলে ওই বড় মাছ দ্রুত খাবার খাই নেবে, ছোটো মাছগুলো কিন্তু বড় মাছের পাশে যায় খাবার খাইতে পারবে না, যার কারণে ছোটো মাছগুলো ছোটোই থেকে যাবে, কিন্তু আপনার পুকুরে তো জায়গা নিল। এই জন্য বলবো ছোটো মাছগুলো একটা পুকুরে দিবেন আর বড় মাছগুলো বড় লালন পুকুর আপনি দিয়ে দিবেন। আশা করা যায় মোটামুটি 70 থেকে 80 দিনের ভিতরে আপনি মাছ বিক্রি করতে পারবেন যদি এই ফর্মুলাগুলো যদি মেনটেন করেন।
এখন আপনি বলবেন যে ভাই কোন জাতের তেলাপিয়া চাষ করব? আপনি গিফট জাতের তেলাপিয়া করবেন, যে কোনো কোম্পানি থেকে যে কোনো জায়গাতে আপনি নিতে পারেন। তবে খেয়াল করুন তাদের সুনাম আছে কিনা, তাদের খামারের আসল লাভবান হইতেছে কিনা, সেই জিনিসগুলো জেনে বুঝে আপনার তেলাপিয়া নিতে হবে। আমাদের তেলাপিয়া যদি নেন সেক্ষেত্রে এসএ তেলাপিয়ার ক্ষেত্রে আপনি একটা গাইডলাইন বই পাবেন, আমাদের খামারে লাভবান হচ্ছে সেই জিনিসগুলো আপনি দেখতে পাচ্ছেন, এবং কি আমাদের এই বইটা ফলো করার কারণে আমাদের খামারে কিন্তু সহজে মাছ চাষটা করতে পারবে। আমরা গাইডলাইন বইয়ের পাশাপাশি কিন্তু খামারের রেগুলার খোঁজ খবর নিতে থাকি, এবং আপনি যে কোনো সময় সমস্যায় পড়লে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা মেডিসিন ব্যবস্থাপনা থেকে শুরু করে পুকুর ব্যবস্থাপনা থেকে শুরু করে যে কোনো ধরনের সমস্যার সমাধান কিন্তু আমরা ফ্রিতে দিয়ে থাকি, যার কারণে দেখা যায় একটা খামারে কিন্তু মাছ চাষে কিন্তু খুব সহজে লাভবান হতে পারতেছেন। এখন আপনার ফাইনাল একটা প্রশ্ন আসতে পারে, ভাই এই জায়গায় সবই বুঝলাম কিন্তু প্রতিদিন কয় বস্তা করে খাবার দিব সেটা যদি বলতেন। এই প্রশ্নটা আমি রেগুলার দেখি যে আমার মাছ 10টা কেজি আসছে, এখন আমি কয় বস্তা খাবার দিব? আমার মাছ আছে 3000, আমার মাছ আছে 10,000, আমার মাছ আছে 50,000, আমার মাছ আছে 20,000। নর্মালি যারা 50,000 উপরে তেলাপিয়া চাষ করেন তাদেরকে আমরা বড় খামারি বলে থাকি। তো বড় খামারের ভিতরে আবার ক্যাটাগরি আছে, যারা 50,000 থেকে 1 লাখ চাষ করে তারা বড় খামারের ভিতরে প্রথম স্তরে থাকে। তারপর দেখা যাচ্ছে যারা 1 লাখ থেকে 3 লাখ চাষ করে তাদেরকে আমরা বলে থাকি দ্বিতীয় ধাপে আছে। তারপর 3 লাখের উপরে যারা চাষ করে থাকেন তাদেরকে আমরা বলে থাকি যে এরা তৃতীয় ধাপে আছে, অর্থাৎ এরা সবচেয়ে বড় খামারি, এরা বছরে এত টাকা টার্ন ওভার করে থাকেন, এরা এইভাবে চাষ করে থাকেন, এটা আমরা কিন্তু আলাদাভাবে করে থাকি। তো এখন নর্মালি দেখা যাচ্ছে যারা 5,000, 10,000, 15,000, 20,000 তেলাপিয়া চাষ করেন, এই তেলাপিয়া খামারিরা কিন্তু খুব দ্রুত সময় ধৈর্য হারা হয়ে যান। অন্যদিকে তারা খুব কম দামে কম মানের খাবার দিতে চান। এক্ষেত্রে আপনি 35%-এর উপরে প্রোটিন রেখে প্রথম দিকে নার্সারি করতে হয়, তারপর প্রোটিন মাত্রা কমতে কমতে দেখা যাচ্ছে 26%, 27%, 28% প্রোটিন লাগে। এখন অনেক খামার ভাই কী করে থাকেন, বাংলা মাছের খাবার, বাসাবান খাবার দেখা যাচ্ছে 24%, 22% প্রোটিন আছে, সেটা দিতে আছেন, সেটা কিন্তু দেওয়া যাবে না। আবার অনেক খামার ভাই আছেন বাংলা মাছের কার্প জাতীয় মাছের খাবার আমরা কিন্তু দেখা যাচ্ছে তেলাপিয়া দিয়ে থাকি, এই কাজটা করা যাবে না। আবার অনেক খামারে এরকম পাইছি যারা কি করে থাকেন 30%-এর উপরে প্রোটিন দিয়ে মাছ চাষ করতে থাকেন। দেখেন প্রোটিন যদি অধিক দিয়ে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার মাছ কিন্তু বেশি একটা বড় হবে না। কারণ কি, আপনার প্রোটিন বেশি দিলেন মানে কি মাছ বড় হবে? দেখেন প্রোটিন বেশি দেওয়া মানে কি মাছের হজম শক্তি কমে যাবে। দেখবেন নার্সারি পুকুরে মাছ কিছুদিন পর পর পেট ফাঁপে, কারণ কি তার এই যে প্রোটিনটা সেটা কিন্তু সে সম্পূর্ণ হজম করতে পারে নাই। তো আপনি বড় মাছটা যদি একই জিনিস দিতে থাকেন তার হজম শক্তি কমে যাবে, মাছ কিন্তু এরকম গ্রোথ পাবেন না। আবার যদি আপনি প্রোটিন কম দেন সেক্ষেত্রে দেখবেন কি তার কার্বোহাইড্রেটের পরিমাণ বেড়ে গেছে, যার কারণে মাছের পেট বড় হয়ে গেছে। তো এখন মাছ বেশি খাবে ঠিকই, কিন্তু সে গ্রোথ এরকম পাবেন না। তো এই জন্য বলা হয় সঠিক প্রোটিনের খাবার দেওয়াটা খুবই জরুরি। তারপর যে বিষয় থাকে আপনি কত বস্তা করে খাবার দেবেন, এরকম যে প্রশ্ন থাকে সেটা আসলে ভুল প্রশ্ন, এটা করা যাবে না। কেন করা যাবে না? কারণ কি আপনি মাছের খাবার দেবেন সে যতটুকু পরিমাণ চাহিদা সম্পন্ন রাখে সেই চাহিদা অনুযায়ী। তবে যদি গিফট যাতে তেলাপিয়া হয় কোনো একটা কোম্পানি থেকে নিয়ে থাকেন, তারা কিন্তু একটা গাইডলাইন দিয়ে থাকবে বা তারা একটা কিন্তু অবশ্যই ম্যানুয়াল দিবে। বাংলাদেশে হয়তো সব কোম্পানি তো দেয় না, তবে সাকিব এগ্রো টেকে কিন্তু এই জিনিসটা পাবেন যে গাইডলাইন বই পাবেন, সেই গাইডলাইন বইয়ে কিন্তু দেওয়া থাকে যে এত পার্সেন্ট খাবার দেবেন, এতটুকু খাবার দেবেন এবং কত বেলা খাবার দেবেন। ছোটো মাছ অবস্থায় 4 বেলা খাবার দিতে হয়, তারপর মাছ একটু বড় হতে থাকবে 3 বেলা খাবার দিতে হয়, তারপর শেষ অবস্থা পর্যন্ত মাছের 2 বেলা খাবার দিতে হয়, সকালবেলা এবং বিকালবেলা খাবার দিতে হয়। নর্মালি সকাল 10টা 11টা থেকে খাবার দিতে হয়, আরেকবার 3টা থেকে 3:30টার দিকে খাবার দিলে মাছের খাবার চাহিদা ভালো থাকে, ওই সময় মাছ দ্রুত খাবার খায় এবং কি মাছ যত দ্রুত খাবার খাবে সেক্ষেত্রে মাছের ইমিউনিটিটা স্ট্রং থাকবে এবং কি মাছ কিন্তু দ্রুত সময় বড় হবে। এই জন্য বলবো মাছ চাষের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে সঠিক খাবার দিতে হবে, সঠিক ম্যানেজমেন্ট দিতে হবে এবং সঠিক পরিমাণে খাবার দিয়ে মাছ চাষটা করতে পারলে আপনি লাভবান হতে পারবেন। বেশি খাবার দিলে মাছ চাষ হয়ে যায় এমন না, আবার নিম্নমানের প্রোটিনে খাবার দিলে মাছ চাষ হয়ে যাবে এমন না, আবার অধিক প্রোটিনে খাবার দিলাম তাও মাছ চাষে লাভবান হয়ে যাবে এমনও না। আবার অনেকে কী করে থাকেন, নিম্নমানের পোনা দিয়ে থাকেন কিন্তু খাবার দিতেছেন অনেক হাই কোয়ালিটির, অনেক ভালো মানের, দিন শেষে কিন্তু লাভ নেই। আপনাকে সব দিকে খেয়াল করে মাছ চাষটা করতে হবে। আশা করি ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।